কোনো মুসলিমকে কষ্ট না দেওয়া। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়াযাহযাহা আনিন নারি ওয়া ইয়াদখুলুল জান্নাহ ফালতাতিহি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লা ইয়াতি ইলান নাসিল্লাযী ইউহিব্বু আন ইয়াতা ইলাইহি। রাহু মুসলিম। মুসলিম শরীফের এই হাদিসে রাসূল বলছেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় এবং জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় এবং জান্নাতে যেতে চায়, সেজন্য আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করে, আল্লাহর প্রতি বিশ্বাস করে এবং পরকালীন জীবনের বিশ্বাস স্থাপন করে। বিস্তারিত কথা এর মধ্যে লুকানো আছে, বলার সুযোগ নেই। এরপর দ্বিতীয় শর্ত হচ্ছে যে মানুষের সাথে এমন আচরণ করে যে আচরণ সে নিজে অন্যের কাছে পেতে চায়। হ্যাঁ, খুবই মারাত্মক কথা। দ্বিতীয় বিষয়টা খেয়াল করেন যে আমি জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, মৃত্যুর পরের জীবনের প্রতি ঈমান আনতে হবে। আর দুই নম্বর কাজ হচ্ছে যে আমি মানুষের সাথে এমন আচরণ করব যে আচরণটা আমি অন্যের কাছ থেকে পেতে চাই। অন্যের কাছ থেকে আমি কি আচরণ পেতে চাই? নিঃসন্দেহে ভালো আচরণ পেতে চাই। কেউ চড় থাপ্পড় দেখ, ধাক্কা দেখ, আমাকে বকা দেখ, আমার গীবত করুক, আমার বিষয়ে মিথ্যা বলুক, আমাকে অপবাদ দেখ, আমার দুর্নাম করুক, আমার সম্পদ হানি করুক, বিভিন্নভাবে হতে পারে, আমি এটা কখনোই আশা করি না। তো রাসূল এই কথাই বলছেন যে তুমি মানুষের সাথে এমন আচরণ করবে, এমন ব্যবহার করবে যে ব্যবহারটা তুমি অন্যের কাছ থেকে পেতে চাও। যেমন ধরে নেন আপনি পল্লী বিদ্যুৎ অফিসে গিয়েছেন বিদ্যুতের বিল দেওয়ার জন্য, তো আপনি কি লাইন ক্রস করে যে ওভারটেক করে বিদ্যুতের বিল দিতে যাবেন, নাকি সিরিয়াল মেনটেন করে যা আপনি যার পিছনে পড়বেন সেভাবে আস্তে আস্তে আসবেন? এখন যদি আপনি লাইন ক্রস করে মুরব্বী একটা মানুষ সামনে যে হাত বাড়িয়ে দেন, বিদ্যুতের বিল ঢুকিয়ে দেন, তাহলে এই আচরণ কি অন্যরা পেতে চায়? চায় না। রাস্তা দিয়ে হাঁটছি, মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, এত জোরে যাচ্ছি, ধুলায় ধুলাময়। এখন পথচারীরা আছে, আমাকে খেয়াল করতে হবে, যদিও অনেক সময় খেয়াল করা যায় না। তো ধুলায় ময়ময় হয়ে গেল। তো ওই যে বেচারাটা পায়ে হেঁটে যাচ্ছে, ও কি আমার কাছ থেকে এই ধরনের আচরণ আশা করে?
আমি মসজিদ থেকে বের হয়েছি, আমার জুতাটা অনেক পিছনে আছে, তো আমি অথবা আমার জুতা সামনেই আছে, আমি জুতা পায়ে দিয়ে সবার জুতার উপর দিয়ে মানে পার হয়ে চলে যাচ্ছি, আর সবার জুতার উপর ময়লা পড়ে যাচ্ছে। তাহলে এখন যে ব্যক্তি এখন মসজিদ থেকে বের হয়ে দেখবে কি রে আমার জুতার উপর এত ময়লা কেন, কাদা তো ছিল না, আমি গতকালই মানে কি ওটাকে বলে পালিশ করেছি, তো আজকে এরকম ময়লা হলো কেন? আবার আমার জুতা এখানে একটা ওখানে একটা ছড়িয়ে ছিটিয়ে আছে, ব্যাপারটা কি? তাহলে আমার জুতা যদি এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকতো তাহলে আমি কি এটা পছন্দ করতাম? কখনোই করতাম না। তাহলে আমি অন্যের কাছ থেকে এই আচরণ আশা করি না, তাহলে আমি এই কাজটা করি কিভাবে? আমি উদাহরণ দিচ্ছি, এরকম আপনি আমি একটু খেয়াল করি যে এরকম অসংখ্য কাজ আমি কাউকে ধুমধারাক্কা বকা দিতেছি, তো আমি কি ওর কাছ থেকে এরকম বকা আশা করি? করি না। আমি বসে আছি, তো পিছনে আমি এসেছি, সবার পরে এসেছি, আমি এখন সবার মানে ঘাড় ডেঙ্গে হেলে হুলে দিয়ে চলে আসতেছি সামনে। এটা কি আমি অন্য যদি আমার সাথে এরকম কেউ আচরণ করতো আমি পছন্দ করতাম? করতাম না। আমি বাজারে গিয়েছি, তো বাজার করছি, কেউ হঠাৎ করে আমার 500 টাকার একটা নোট দিয়েছি, 400 টাকা ফেরত পাবো, চারটা নোটের মধ্যে একটা নোট দেয়া গেল সিরা পুরাতন লিকলিকে হেলে হেলে একেবারে, এটা কেউই নেবে না, আমার মন খারাপ হবে না? হবে না। আমি ব্যবসায়ী মানুষ, তাহলে আমি দেওয়ার সময় কি দিচ্ছি? খারাপটা আগে যেন দিতে পারলে বাঁচি। তাহলে আমি অন্যের কাছে যে আচরণের আশা করি, আমি যেন অন্যের সাথে সেই আচরণ করি, তবে আমার জন্য জান্নাত।